ভিডিওতে দেখা যাচ্ছে দুজন লোকের একজন দাঁড়িয়ে অন্যজন মাটিতে বসে মুঠোফোনে গান বাজছে, আরেকজন তার হাতে থাকা দেশীয় অস্ত্র ঘুরাচ্ছেন এবং মারধর করছেন। সম্প্রতি এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ময়মনসিংহের তারাকান্দা উপজেলার বানিহালা ইউনিয়নের মাঝিখালী গ্রামে স্থানীয় ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক হিজবুল আলম ওরফে জিএস এই টর্চার সেল গড়ে তুলেছেন বলে অভিযোগ স্থানীয়দের।
5টার দিকে থেকে আমার আটক করে রাখছে, রাত্রি 11টার সময় আমার ছাড়ছে পরে ওই জায়গার থেকে। কারো কাছে বলবার কিছু না করছে যেন কেউ আইছে না।
নেহেরা তারা আটকাইছে, আটকায় নেহেরা তারা আমার মারা হয়েছে। টাকা চাইছিল 40,000 দিতাম জি আছে।
ছাত্রদল নেতা জিএস মানুষকে জিম্মি করে চাঁদা আদায়ে নিজস্ব স্টাইল তৈরি করেছেন এলাকায়। তারাকান্দা থানার এসআই লিটন চন্দ্র পালের নেতৃত্বে পুলিশ জিএসের টর্চার সেল হিসেবে পরিচিত ঘরটিতে ১১ আগস্ট ভোরে অভিযান চালায়। সেখানে মানুষকে মারধরের দেশীয় সরঞ্জাম ও নন জুডিশিয়াল স্ট্যাম্প পায় পুলিশ। চাঁদা না দিলেই জিএস মারধর করত, কাউকেই মানত না। এলাকার সবাই তার নির্যাতনের শিকার। কেউ ভয়ে মুখ খোলেন না, জানান এক যুবদল নেতা।
এখানে আইন এসে জিম্মি করতো, জিম্মি কইরা তাদের কাছে সিগনেচার রেখে টাকার অঙ্ক বসাইতো। এইগুলি প্রশাসন সমস্ত কিছু নিয়ে গেছে, মাদক সেবন এবং মাদক বিক্রি অনেক যন্ত্রপাতি নিয়ে গেছে। আমরা সাথে ছিলাম, অনেকেই আমরা এলাকাবাসী ছিলাম ভোররাত্রে।
গত ৮ আগস্ট জিএস স্থানীয় মাঝিখালী বাজারে চুল কেটে টাকা না দিয়ে উল্টো ৫,০০০ টাকা দাবি করে দোকানে তালা ঝুলিয়ে দেয়। পরে দোকান খোলার ব্যবস্থা করেন ময়মনসিংহ মহানগর ছাত্রদল নেতা মামুন সরকার। এ ঘটনায় ১১ আগস্ট থানায় মামলা হয়েছে। পুলিশ জিএস ও তার সহযোগীকে গ্রেপ্তার করে।
চুল কাটছে, কাটতে পরে কইতেছে টিয়া দে। আমি কিছু কে টিয়া ভাই? কইতে টিয়া দিয়ে ৫,০০০ টিয়া দিতে হইব, আর নাইলে তুই দোকানতে বাইরে। আমি কিছু কি আমি আমারটা ৫,০০০ টিয়া দেওয়ার মতো পাও নাই, এমনি আমার দূরে আছে, দূরে রেখে টিয়া দিবে, নাইলে তোর এই কেঞ্চিতে ভাত দিয়ে মাইটেল পাবো।
তার যে অ্যাগ্রেসিভ মুড, এই অ্যাগ্রেসিভ মুডের সে এক পর্যায়ে হচ্ছে মানে কোনো কথাবার্তা দু এক কথা ছাড়াই আমাকে হচ্ছে তার হাতে ছিল, এটা দিয়ে আমাকে সে আঘাত করে, ছুরির মতো কি যেন একটা ধারালো অস্ত্রের মতো ছিল যেটা দিয়ে সে আমাকে আঘাত করে।
হিজবুল আলম ওরফে জিএস ২০২১ সালের ২৯ ডিসেম্বর উপজেলা ছাত্রদল আহ্বায়ক আলমগীর হোসেন ও সদস্য সচিব মোহাম্মদ সাদ্দাম হোসেন স্বাক্ষরিত কমিটিতে সাধারণ সম্পাদকের পদ পান।
বর্তমানে সবসময় বাজারও হ্যাঁ এই যে মাদক নিয়ে হ্যাঁ সবসময় খেলামেলা করে, ধরুন মাদক বেচা কেনাও করে, ধরুন তার এই ফিশারির পরে টর্চার সেল আছে।
২০২৪-এর আগস্টের পর থেকে মাঝিখালী বাজারের ব্যবসায়ীরা জিএসের অত্যাচারে আতঙ্কগ্রস্ত।
ঘটনা হলেও রাত্রে গেছে, গেরে কইতেছে আমি ছাত্র দলের নেতা, রাত্রে দোকানদারি করলে আমার টাকা পয়সা দেওয়ান লাগবো।
জিএসের কর্মকাণ্ড সম্পর্কে তদন্ত চলছে বলে জানিয়েছে পুলিশ।
অভিযোগ পাওয়ার সাথে সাথে আমরা ব্যবস্থা নিয়েছি। যেহেতু বাজারের দোকানে একটা বিষয়, একটা ব্যবসায়িক কেন্দ্র বাজার, আমরা বিষয়টাকে গুরুত্ব সহকারে দেখছি এবং তার অন্য কোনো অ্যাক্টিভিটিস আছে কিনা এখানে আমরা সেটাও তদন্ত করে দেখছি।
স্থানীয় বাসিন্দারা ছাত্রদল নেতার অত্যাচারের বিচার দাবি করেন। সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে হিজবুল আলম জিএসকে সাংগঠনিক পদ থেকে সাময়িক অব্যাহতি প্রদান করেছে জেলা ছাত্রদল।